মজদুর সংঘের নেতার হাতে মার খেলেন এক গাড়ি চালক। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে মধুপুর এলাকায়। যদিও সেই অসহায় গাড়ি চালক সুবল দাস শেষ পর্যন্ত বিশালগড় বাস জিপ চালক সংঘের দ্বারস্থ হয় এবং সেই নেতার কঠোর শাস্তি দাবি রাখলেন। জানা যায়, গোকুলনগর রাস্তার মাথা ভারতীয় মজদুর সংঘের অটো শ্রমিক সংঘের সম্পাদক রতন দাশগুপ্ত রবিবার একটি গাড়ির সামনে দাঁড়িয়েছিলেন। এমন সময় আগরতলা নাগেরজোলা থেকে একটি কমান্ডার জিপ কমলাসাগর কোনাবন উদ্দেশ্যে যাত্রী নিয়ে আসছিলেন। রাস্তার মাথায় এসে কোনাবনের উদ্দেশ্যে আসতে শুরু করে এমন সময় এক যাত্রীকে নামানোর জন্য কমান্ডার জিপটি দাঁড় করায় চালক সুবল দাস। এমন সময় আচমকা ক্ষিপ্ত হয়ে ওঠে গোকুলনগর শ্রমিক সংঘের সম্পাদক রতন দাশগুপ্ত গাড়ির চালককে মারধর করে। পরবর্তী সময়ে অন্য চালকরা এগিয়ে এসে সেখান থেকে তাকে উদ্ধার করে। পরে চালক সুবল দাস বিশালগড় মধু মজদুর সংঘের দ্বারস্থ হয় এবং অভিযুক্ত রতন দাশগুপ্তের শাস্তি দাবি রাখলেন।
সেক্রেটারি রতন সেটা এখানে আমার এই সরে দাঁত ফেলাই দেন, তুই কথাটা কিটা বলি? আমি কি দেখেন তার আমি খারাপ কিছু না কইছি, গাড়ি যদি এত বড় স্ট্যান্ডার থেকে একটা সাইড করে না রাখতে পারে আমরা আমরা মাথার উপরে রেখে দেবো, আর কিটা করবো? আমি গাড়িটা রাখছি দিকে আমরা বহাবাদ্য করতেছ, তোমরা অত একটা সাইড করে রাখবে, এটা কইতে পারো না। আমরা বলে একটা সেক্রেটারি কম না, এই তুই কথা কইস না, আমার বুকো ধরে ডাকে লইতেছে গেছি, আমরা ফাঁসা দিয়েছে। আমি দাঁড়ান ঢাকা হয়ে করতেছি, এই কর তারা নিয়ে ঢোয়া, তারা নিয়ে ঢোয়া, তারা নিয়ে বান, আমার সাবি সুবি হাতে লইতেছে। আমি দাঁড়ান গাড়িটা আমি সাইড করবো, কামাই তুই সাইড করে রাখবো না, আমরা সাইড করুন, আমার সাবি সুবি এই ধরনের ব্যবহার এবারে করতে পারেনি।
বুকো ধরে বুকো ধরে হাসছিল।
হ্যাঁ,
হ্যাঁ, ভগবত টাইম লয়ে যেতেছে। এরপর আমরা যখন কথা কইছি এই অফিসে যখন, হ্যাঁ, এরপর তো যখন
কই কই নিব কইছে, কই নিব কইছে বুকো ধরে একটা সেক্রেটারি এভাবে কথা কইতে পারে। রতন দাস গুপ্ত আসলো শিওর।
এবারে নিজে এই কাজটা করছে আমার সাথে।
এরপর তো আমরা যখন কইছি এই এটি কিতা করতেছ, আপনারা প্যাসেঞ্জার বেশি কথা কইেন না, আপনারা প্যাসেঞ্জার কোনো আপনারা কোনো কথা কইেন না।
আমি বলছি দাদা আপনি এই কাজটা কেমনে করেন? ভুল হইলে আমার আমার দুই কথা কোন বুঝে গেছে। আমি গাড়িটা সাইড করে নিলাম,
তা আপনার কাছে যাচ্ছে গাড়ি না, ঠিক আছে।
হ্যাঁ।
এবারে এই কাজ করতে পারিনি। এবারে।